নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের শেষ পাতে একটু চাটনি না থাকলে খাওয়াটাই কেমন যেন ঠিকঠাক হয় না মনে হয়। সেজন্য আজ একটি চাটনির রেসিপি আমি শেয়ার করছি, টমেটো, আমসত্ত্ব আর খেজুরের রেসিপি। খুব সহজেই এটা তৈরি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। প্রথমে একটা কড়াইতে একটু সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে 10-15 সেকেন্ডের মতো নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ছোট টুকরো করে কেটে রাখা টমেটো। আমি এখানে 300 গ্রামের মতো টমেটো নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই সময় লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তারপর ঢাকা দিয়ে কম আঁচে 5-6 মিনিটের মতো রান্না করে নেব। দেখুন টমেটোটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর যদি দেখেন একটু শক্ত বা গোটা গোটা রয়েছে, তাহলে হাতার পিছনটা দিয়ে একটু চেপে চেপে দিলে টমেটোটা গলে যাবে। এবার স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি চিনির বদলে গুড় দিলাম। যারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ বুঝে দিয়ে দেবেন। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিচ্ছি একটা পাতিলেবুর রস আর কিছুটা তেঁতুল গলা জল। চাটনিটি আমি টক মিষ্টি করার জন্য তেঁতুল ব্যবহার করেছি। আপনারা মিষ্টি চাটনি করলে তেঁতুলটা বাদ দিতে পারেন। এবার দিচ্ছি লম্বা করে কেটে রাখা খেজুর, কিছুটা আমসত্ত্ব, কিশমিশ আর কাজু বাদাম। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও 1-2 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 1-2 মিনিট পর দেখুন চাটনিটা কতটা ঘন হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলার জন্য চাটনিটা খেতে খুব সুস্বাদু হবে। চাটনিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিলাম। ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে এটাকে 1 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন।